বন্ধুরা, বর্তমান পৃথিবীতে প্রায় দুইশোটির বেশি দেশ রয়েছে, কিন্তু এ সকল দেশের মধ্য থেকে শুধুমাত্র জাপানই একমাত্র দেশ যারা কিনা একশো বছর আগে বসবাস করছে। কিভাবে, সেটাই মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জাপানে হওয়া এমনই কিছু ইউনিক বিষয় দেখাবো যা আপনি ইতিপূর্বে কোনো দেশেই দেখেননি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যখন এনিমের কথা বলতে যাই তখন সর্বপ্রথম আমাদের মাথায় জাপানের কথাই আসে। জাপানের লোকেরা এনিমে এত বেশি পছন্দ করে যে প্রত্যেকটা জায়গায় এই এনিমেগুলো শো করা হয়। এমনকি জাপানের কফি শপে এনিমে সবচেয়ে বেশি পছন্দের ক্যারেক্টারগুলো তারা তাদের কফিতে ড্র করে পান করে। এই কাজ করার জন্য জাপানের কফি শপগুলোতে দুনিয়ার সবচেয়ে অভিজ্ঞ আর্টিস্টদের আনা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনার পছন্দ মতো এই কফি শপের আর্টিস্টরা আপনার কফির ওপরে আপনার ফেভারেট অ্যানিমেগুলোকে ড্র করে দিচ্ছে খুব সুন্দরভাবে। যাই হোক, এরকম ইউনিক কফি আপনি জাপান ছাড়া হয়তো আর ইতিপূর্বে কোনো দেশেই দেখতে পাবেন না। বন্ধুরা, আপনারা হয়তো পৃথিবীর এমন অনেক দেশ দেখেছেন যেখানে এয়ারপোর্টের ওয়ার্কাররা বিমানে ট্রাভেল করা যাত্রীদের লাগেজ এদিক থেকে সেদিক ছুঁড়ে মারে। তারা এটা কখনোই মাথায় রাখে না যে এই লাগেজগুলোতে কারো ইম্পর্টেন্ট এবং ভেঙে যাওয়ার জিনিস থাকতে পারে। এমনকি এভাবে লাগেজগুলো সরানোর ফলে তাদের ব্যাগগুলো ফেটেও যেতে পারে। যাই হোক, জাপানে আপনি এরকমটা দেখতে পাবেন না। এদেশে এয়ারপোর্টের ওয়ার্কাররা তাদের যাত্রীদের টেক কেয়ার করার পাশাপাশি তাদের লাগেজগুলো খুব সুন্দরভাবে এবং সাবধানতার সাথে আপনার কাছে পৌঁছে দিবে। এই দেশের এয়ারপোর্টের ওয়ার্কাররা লাগেজগুলো এক্সট্রা প্রোটেকশন দেওয়ার জন্য এরকম ফোম ব্যবহার করে, যাতে লাগেজের ভেতরে থাকা কোনো পণ্যই ক্ষতিগ্রস্ত না হয়। সত্যি এরকম দায়িত্ববান কর্মকাণ্ড একমাত্র জাপানেই সম্ভব। বন্ধুরা, এখন যদি আমরা বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের কথা বলতে যাই তাহলে এই দেশগুলোতে ট্রাফিক রুলস সবচেয়ে কম মানা হয়। এই দেশের সকল গাড়ির ড্রাইভাররা চেষ্টা করে কার থেকে কে আগে যেতে পারে। এমনকি ড্রাইভাররা এক টুকরো জায়গা ছেড়ে দেয় না অন্য গাড়ির জন্য। এমনকি তারা ট্রাফিক রুলস মানে না, যার কারণে বড় বড় ট্রাফিক জ্যাম হতে দেখা যায় এ সকল দেশে। কিন্তু একদম ভিন্ন চিত্র দেখতে পাবেন জাপানে। জাপানের সকল ট্যাক্সি ড্রাইভাররা একদম রুলস মোতাবেক রাস্তায় চলাচল করে, কখনোই তারা ট্রাফিক আইন ভঙ্গ করে না। যেমনটা আপনারা এখন এই ভিডিও ক্লিপে দেখতে পাচ্ছেন, এখানে সকল গাড়ি এক সিরিয়ালে অপেক্ষা করছে। তারপর ট্রাফিক সিগন্যাল পেলেই বাম পাশ থেকে ওয়ান বাই ওয়ান গাড়িগুলো ধীরে ধীরে বের হয়ে যাচ্ছে এবং পেছনের গাড়িগুলো সিরিয়াল মোতাবেক তাদের জায়গায় এসে দাঁড়িয়ে যাচ্ছে। সত্যি এরকম ট্রাফিক রুলস মানা ড্রাইভারদের একমাত্র জাপানেই আপনি দেখতে পাবেন। বন্ধুরা, এখন যদি ট্রাফিক পুলিশের কথা বলতে যাই তাহলে এদের কাজ অনেক কঠিন, কেননা যতই ঝড় বৃষ্টি তুফান এমনকি গরম বা শীত থাকুক না কেন তাদের ট্রাফিক কন্ট্রোল করার জন্য কাজ করেই যেতে হয়। কিন্তু জাপানের ট্রাফিক পুলিশরা এ ব্যাপারে অনেকটাই এগিয়ে আছে। এর অন্যতম কারণ হচ্ছে জাপানের ট্রাফিক পুলিশদের এক বিশেষ ধরনের জ্যাকেট দেওয়া হয়, যেটার ভেতরে এসি এবং হিটার দুই ধরনের অপশনই লাগানো থাকে। গরমের মৌসুমে এই জ্যাকেটের ভেতরে লাগানো এসি তাকে ঠান্ডা অনুভূতি দেয় এবং ঠান্ডার মৌসুমে এই জ্যাকেটের ভেতরে লাগানো হিটার তাকে গরম অনুভূতি দেয়। সত্যি অসাধারণ জাপানিজ টেকনোলজি।
বন্ধুরা, মোবাইল এমন একটা জিনিস যেটা মানুষ সব জায়গায় ব্যবহার করে, এমনকি ওয়াশরুমে পর্যন্ত মানুষ এগুলো ব্যবহার করতে দ্বিধাবোধ করে না। কিন্তু এভাবে ব্যবহার করার ফলে মোবাইলের ভেতরে অনেক বিপজ্জনক জার্ম এবং ব্যাকটেরিয়া লেগে যায়, যেগুলো পরবর্তীতে আপনাকে অসুস্থ করে দিতে পারে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, জাপানেও এর সমাধান বের হয়ে গেছে। জাপানের পাবলিক টয়লেটগুলোতে এমন এক ধরনের ওয়াশ বেসিন লাগানো হয়েছে যেটার সাহায্যে আপনি আপনার হাত ধোবার পাশাপাশি আপনার মোবাইলটাকেও স্যানিটাইজ করতে পারবেন। এই মেশিনগুলোতে মোবাইল স্যানিটাইজ করার জন্য আলাদা স্পেশাল জায়গা রয়েছে। আপনাকে শুধুমাত্র এখানে আপনার মোবাইলটা রেখে দিতে হবে এবং যতটুকু সময় যাবত আপনি হাত ধুবেন ততটুকু সময়ের ভেতরে আপনার মোবাইলটাও স্যানিটাইজ হয়ে যাবে। আপনার হাত ধোয়া শেষ হলে নল বন্ধ করার পরপরই দেখবেন আপনার মোবাইলটাও উপরে চলে আসবে। বুঝতে পারলেন জাপান কেন আমাদের থেকে এখনও একশো বছর এগিয়ে বসবাস করছে? বন্ধুরা, যদি ক্যানের কথা বলতে যাই তাহলে এগুলোতে কোল্ড ড্রিঙ্কস এবং এনার্জি ড্রিঙ্কস বিক্রি করা হয়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, জাপানের ক্যানগুলোতে শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কসই নয় বরং আইসক্রিমও ব্যবহার করা হয়। জি হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, জাপান এমন একটা দেশ যেখানে আপনি ক্যানের ভেতরে কোল্ড ড্রিঙ্কস পাবার পাশাপাশি আইসক্রিমও পাবেন। এখন আপনি ভাবতে পারেন এই ক্যানের ভেতরে থাকা আইসক্রিমগুলো মানুষ কিভাবে খায়। আসলে এই আইসক্রিম খাওয়ার জন্য ক্যানের সাথে একটা স্পুন ফিরিয়ে দেওয়া হয়, যাতে কাস্টমাররা এটা ক্রয় করে সাথে সাথেই খেয়ে ফেলতে পারে। ক্যানে আইসক্রিম খাওয়ার সবচেয়ে সুবিধাজনক বিষয়টি হচ্ছে আপনার আইসক্রিমটা গলে গেলেও সেটা বাইরে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, ভেতরেই থেকে যায়। এমনকি আপনার হাত এবং কাপড়ও নোংরা হয় না। এই আইডিয়াটা সত্যি অসাধারণ। নর্মালি যখন আমরা কোনো বিজ্ঞাপন দেখি তখন বিজ্ঞাপনের ভেতরে থাকা প্রোডাক্ট অনেক ক্লিন, অ্যাট্রাকটিভ এবং সাইজে বড় দেখা যায়। কিন্তু যখন আমরা সেই পণ্যটা ক্রয় করি তখন বাস্তবের সাথে সেই অ্যাডভার্টাইজমেন্টে দেখা প্রোডাক্ট একদমই মিলে না। তখন আমরা বুঝতে পারি আমাদের সাথে কত বড় একটা স্ক্যাম হয়েছে। যাই হোক, এরকমটা আপনি জাপানে কখনোই দেখতে পাবেন না। জাপানে যে সকল প্রোডাক্ট অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয় সেই অ্যাডভার্টাইজমেন্টে যে প্রোডাক্ট দেখানো হয় সেই same product, same size, same colour আপনি বাস্তবেও আপনি কিনলে পাবেন। আপনারা এখন ভিডিওতে দেখতেই পাচ্ছেন ভেতরে যে সকল প্রোডাক্ট রয়েছে সেগুলোর সাইজ একদম সেম টু সেম। অর্থাৎ জাপানের প্রোডাক্টগুলো আপনি পণ্যের গায়ে যেরকম ছবি দেখতে পাবেন, পণ্যের ভেতরেও সেম টু সেম পণ্যই পাবেন। জাপানের ভেতরে আপনি যে সকল প্রোডাক্টটি কিনেন না কেন সেটা আপনি চোখ বন্ধ করেই কিনতে পারবেন, কোনো স্ক্যাম হওয়ার সুযোগ নেই। বন্ধুরা, আমাদের দেশে কোথাও কোনো পাবলিক অনুষ্ঠান হলে বা কোথাও মেলা লাগলে সেখানে এত বেশি মানুষ জমা হয় যে তা কন্ট্রোল করা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। কখনো কখনো অধিক মানুষ এক জায়গায় জমা হবার কারণে পদদলিত হয়ে অনেকে মৃত্যুবরণ করতেও দেখা যায়। কিন্তু জাপানে যদি এরকম কোনো ইভেন্ট বা ওকেশন হয় তাহলে এত মানুষ এক জায়গায় জমা হওয়া সত্ত্বেও কখনোই কোনো ডিসিপ্লিনের বাইরে একটা কাজও আপনি করতে দেখতে পাবেন না। যেমনটা আপনারা এখন এই ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে জাপানে শত শত লোক এক জায়গায় জমা হওয়া সত্ত্বেও ডিসিপ্লিন মেনটেন করে সকলকে কন্ট্রোল করছে। এমনকি এ সকল জায়গায় এত মানুষ হওয়া সত্ত্বেও সেখানে কোনো চিল্লাচিল্লি হয় না, কিন্তু আমাদের দেশে সাউন্ড পলিউশনে মানুষ তো থাকতেই পারবে না। যাই হোক ভাই, জাপানের লোকেরা কোনো রোবটের থেকেও কম যায় না।
বন্ধুরা, আপনারা যেমনটা জানেন, অধিকাংশ মেয়েদের কোথাও বের হলে সাজগোজ করতে গিয়ে অনেক সময় পার করে দেয়। কেউ যদি লিপস্টিক নিতে যায় তাহলে তো প্রায় আধা ঘন্টার উপরে সময় চলে যায়। যাই হোক, এত সময় নষ্ট জাপানিজ মেয়েরা কখনোই করে না, কেননা তাদের কাছে রয়েছে ইনস্ট্যান্ট লিপস্টিক, যেটা তারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারে। আর এটা ব্যবহার করাও নর্মাল লিপস্টিকের থেকে অনেক বেশি সহজ এবং দ্রুতই করে ফেলা যায়। আপনাকে শুধুমাত্র এই কটন বাড লিপস্টিকগুলোতে প্রেস করতে হবে, ফলে লিপস্টিক কেমিক্যালগুলো সরাসরি কটন বাডে চলে আসে। পরবর্তীতে খুব সহজে আপনি সেটা আপনার ঠোঁটে লাগিয়ে ইনস্ট্যান্ট লিপস্টিকের কাজটি সেরে ফেলতে পারেন। এতে সময় নষ্ট কম হবে এবং যে কোনো কাজ দ্রুত করে ফেলা যাবে। বন্ধুরা, যখন আমরা খাবার গরম করতে যাই, হয়তো আমরা ওভেনে গরম করি, নয়তো আমরা চুলোয় গরম করি। যাই হোক, এই প্রসেসটা কিন্তু মোটামুটি অনেক সময় লেগে যায় করতে গেলে, কিন্তু জাপানের লোকেরা খাবার গরম করার জন্য এত বেশি সময় কখনোই নষ্ট করে না, কেননা প্রতিটি ঘরেই তাদের জন্য একটা করে মেটালের বল রয়েছে। এই বলগুলোর শেপ একটা ডিমের মতো হয়ে থাকে। জাপানিজ লোকেরা যখন কোনো স্যুপ বা তরকারি গরম করার প্রয়োজন পড়ে তখন তারা খাবার গরম না করে এই মেটালের বলটি গরম করে নেয়, তারপর সেটা তরকারির ভেতরে ঢেলে দেওয়া হয়। এর ফলে স্যুপ বা নুডলস সাথে সাথে গরম হয়ে যায় এবং গরম গরম ইনস্ট্যান্টলি খেয়ে ফেলতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আছে এই পর্যন্তই। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।